সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো হরিহরপাড়ার এক পরিযায়ী শ্রমিকের। মাত্র ছাব্বিশ দিন হলো চেন্নাইয়ে কাজে যাওয়া। শুক্রবার হঠাৎই পেটে যন্ত্রণা ওঠে, তারপর তাকে স্থানীয়রা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার পরিজনেরা। মৃত পরিযায়ী শ্রমিকের নাম আনিসুর রহমান। তার বাড়ি Murshidabad এর হরিহরপাড়া থানার শ্রীপুর এলাকায়।
কাজে গেছিলো আজ ছাব্বিশ দিন হচ্ছে, ছাব্বিশ দিনের মাথায় কাজে উঠেছে কালকে।
হ্যাঁ।
দিয়ে কাজে যেয়ে ফোন ফোন এসছে বাড়িতে যে আপনাদের বাড়ির লোক পেটে যন্ত্রণা উঠেছে, তাই বলে হসপিটালে ভর্তি করা গেছে।
হুম।
ভর্তি করার পর বাড়িতে এখানে জানা গেছে যে বেশি হয়েছে, মানে মাজা টাজা উঠতেছে না, কথা মতো বলতে পারছে না, তাই বলেছে।
হুম।
দিয়ে কথা মতো বলতে পারছে না বলে এবার সকালবেলাতে এখানে তো বলা বলা হয়নি, অন্যজনাকে বলেছে মারা গেছে, আরো কেউ আছে হয়তো সঙ্গে চেনা গেছে। হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, মানে কাজে কালকে মানে কালকেই কাজে উঠেছে, দিয়ে সন্ধ্যেবেলাতে শুনেছে যে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে।
ও।
জামাই হচ্ছে ওকে, মানে নিজেরই জামাই, ভাসুরের জামাই, মানে আমাদেরও জামাই।
ও।
আপনারা দেখেন কি করবেন, একটা ছেলে আছে, নাবালক ছেলে, সাবালক লাই, তেরো বছর ছেলে, এই তো ঘর বাড়ি খেটে খুটে খায়, অসুস্থ কি করবে, গরিব মানুষ,
হুম। কিছু নাই দাদা।
কিচ্ছু নাই। জমি জায়গায় তো এই জায়গা এই জায়গা আছে তো নিজস্ব জায়গা লাই, ও জায়গা অন্য জনের হাতে পড়েছে নাকি জায়গা লিয়ে ওই আছে, ওদের বেড় আছে, থাকে তো বলা হয়েছে ওখানে কেউ নাই কোনো, ওইখানে সব বাইরে আছে, যারা গেছে তাদের সঙ্গে আছে বা যোগাযোগ হচ্ছে।
ও। হুম।
তো আজকে আর আসবে না, কাল আসবে বলছে।
কি বললেন?
আনসুর রহমান,
যে মারা গেছে ওনার নাম আনিসুর রহমান, তাই তো?
হ্যাঁ,
যে মারা গেছে ওনার নাম কি?
আনাসুর রহমান।
কীভাবে মারা গেছে তো আমি তো বলতে পারবো না, তো হয়তো ওইভাবে যে বলবো ওই রকমই। মাতে আমার ভোরে ফোন ফোন পেলাম দেওয়া যে পেটে লাগছে, প্যারালাইজ হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আবার কিছুক্ষণ বাদে শুনছি যে মারা গেছে।
আচ্ছা, কোথায় মারা গেছে?
ওটা চেন্নাই।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার। সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.